আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা শুধু মানুষের ভিতরে ছিল এমনটা নয়, সাহাবীদের ভিতরে ছিল এমনটা নয়, একটা মরা খেজুর গাছের ভিতরে আল্লাহর নবীর ভালোবাসা ছিল। বলেন না সুবহানাল্লাহ। এই যে মসজিদের মিম্বর, এটা সূচনা লগ্ন কোথায় থেকে আসলো? এই মিম্বর কোথায় থেকে আসলো? এটা সূচনা আবার কোথায়, কোন সময় হলো? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মসজিদে নববীতে, হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আমি এক খেজুর গাছের সাথে হেলান দিয়ে বা বসে এটার সাথে আমি দাঁড়ায় খুতবা দিতাম, এটার উপরে বসে আমি জুমার দিন বয়ান করতাম। বলেন না সুবহানাল্লাহ। একটা মরা খেজুর গাছের উপরে, কোন গাছের উপরে? মরা খেজুর গাছ, এটা জীবিত কোনো খেজুর গাছ নেই, মরা খেজুর গাছ, অনুপযুক্ত খেজুর গাছ। এটার খেজুর গাছের গুড়িটা দেখবেন একটা বসার টেবিলের মতো হয়ে যায়, ঠিক কিনা? এটার উপরে বসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে খুতবা দিতেন, ডেলান দিতেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক আনসারি মহিলা এসে বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি অনুমতি দিলে আপনার জন্য জুমার দিনের জন্য একটা মিম্বার বানাতে চায়। সুবহানাল্লাহ। আল্লাহর নবী অনুমতি দিয়া দিলেন। ওই মহিলা ব্যক্তি পরে জুমায় ওই মিম্বর বানিয়ে নিয়ে আসলো। আসার পরে আল্লাহর নবী নতুন মিম্বারে বসে আর এই মিম্বারকে সরায়া মসজিদের এক কোনায় রেখে দিল। আপনাদের এই মসজিদে এই মিম্বর হওয়ার আগে আরেকটা মিম্বর ছিল কিনা আমি এসে পাইছি। এটা ছিল কাঠের, একবারে জীর্ণ শীর্ণ। এখন হয়তো আলহামদুলিল্লাহ বড় হয়েছে, মসজিদও আলহামদুলিল্লাহ বড় হবে ইনশাআল্লাহ, বলেন না ইনশাআল্লাহ। পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নতুন মিম্বারে বসে যখন খুতবা দিতেন, বয়ান করতেন, ওই সময় বয়ান করতেছেন, খুতবা দিতেছেন, মসজিদে ছিল ভরপুর সাহাবায়ে কেরাম, আবু বকর, উমর, উসমান, আলী, সকল সাহাবী ছিলেন। বয়ানের মধ্যের অংশেই আল্লাহর নবী সহ সাহাবায়ে কেরাম শুনতে পাচ্ছেন কে জানি ফুফায়া ফুফায়া কাঁদতেছে, কান্নার আওয়াজ জানি কোথায় থেকে বেশি আসছে। সুবহানাল্লাহ। এমন আপনারা যেমন বসে আছেন, এক কোণা থেকে আওয়াজ আসতেছে, কান্নার আওয়াজ, কান্নার আওয়াজ সবার কানে কানে গিয়া পৌঁছে যাইতেছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কানেও পৌঁছে গেল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লক্ষ্য করে দেখেন এই কান্নার আওয়াজ আর কোথাও থেকে আসে না, এই মরা খেজুর গাছ থেকে আসতেছে। সুবহান। এখন অনেকে প্রশ্ন করতে পারেন, মরা খেজুর গাছ আবার কাঁদে কিভাবে? আল্লাহ যদি কাঁদাতে চায় কেউ কি আটকাতে পারে? মরা গাছে ফল যদি আল্লাহ দিতে চায় কেউ আটকাতে পারে? ফল গাছ কোনো সময় তার পরিচিতি ছিল না, এক সময় হয়ে গেল কার পাওয়ারে? আল্লাহর পাওয়ারে। আল্লাহ যদি মরা খেজুর গাছে কান্দাতে চায় কারো বাবার ক্ষমতা আছে? অনেকে প্রশ্ন করতে পারে, মরা খেজুর গাছ আবার কাঁদে কিভাবে? এটা যারা প্রশ্ন করব মনে করব মনে করবেন এর ভিতরে শয়তান ঢুকছে। এর ভিতরে কি ঢুকছে? নবীর কথা যার মানতে কষ্ট লাগে, মনে করতে হইবেন হ্যাঁ ইবলিসের সাথে সম্পর্ক আছে তলে তলে।
কোরআন হাদিসের যুক্তি, কোরআন হাদিসের কথাবার্তা যার ভালো ভাল লাগে না, মনে করবেন শয়তানের সাথে তলে তলে সম্পর্ক আছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গিয়া উঠে খেজুর গাছকে দাঁড়ায়া জড়ায়া ধরলেন, সুবহানাল্লাহ। জড়ায়া বুকের সাথে আজায়া ধরলেন, ধরে বললেন, তুমি কাঁদো কি জন্যে? খেজুর গাছ বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি নতুন মিম্বারে বসে আজ থেকে খুতবা দিতেছেন, আর মনে হয় আমার উপরে আর বসে খুতবা দিবেন না, আমার উপরে আর ঢেলান দিবেন না, আমার থেকে আপনি দূরে চলে গেছেন, আমাকে দূরে রেখে দিয়েছেন, আমি এই ব্যথায় ব্যথিত হয়ে কাঁদতেছি। আল্লাহ তাআলার কাছে খেজুর গাছ চাইলো, আল্লাহ আমার জবান খুলে দাও, আমি সবার মোকাবেলায় জবাব দিয়া দিই। সুবহানাল্লাহ। খেজুর গাছ মানুষের কণ্ঠে জবাব দিতে শুরু করলো। সুবহানাল্লাহ। খেজুর গাছ কানতে কানতে মানুষের মতো কান্না শুরু করতে শুরু করলো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এরে খেজুর গাছ, আমি তোমার জন্য দোয়া করি, তোমাকে যেন আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত হায়াত দেয়, তারপরও তুমি কান্দা বন্ধ করো। খেজুর গাছ বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি কিয়ামত পর্যন্ত হায়াত চাই না। এরপরও খেজুর গাছের কান্না বন্ধ হয় না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও খেজুর গাছ, আমি তোমাকে আল্লাহর কাছে দোয়া করি দেই, তোমাকে যাতে আল্লাহ পুনরায় আবার জীবিত করে দেয় এবং তোমাকে তোমার মধ্যে যেন নতুন ফল আবার দিয়া দেয়, যেই ফল অন্য ফল আসে সিজনে সিজনে, তোমার ফল আসবে সারা বছর। সুবহানাল্লাহ। আমি দোয়া করে দেই। এরপরও খেজুর গাছ কান্না বন্ধ করে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে খেজুর গাছ, তোমার জন্য আমি দোয়া করি যেন তোমাকে আল্লাহ তাআলা কবুল করে নেয় আমার সাথে জান্নাতে। এরপরও খেজুর গাছের কান্না বন্ধ করেন নাই। এক পর্যায়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝাতে বোঝাতে খেজুর গাছ কান্না বন্ধ করলেন, বুকের সাথে জড়াইলেন। বলেন তো দেখি, মহাব্বতটা খেজুর গাছ আল্লাহর নবীকে কি পরিমাণ ছিল? এটা কি স্বার্থের কারণে ছিল না স্বার্থবিহীন ছিল? কি পরিমাণ মহাব্বত ছিল? এই মিম্বর থেকে আসছে সেই মিম্বর, আজকের মিম্বর। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেজুর গাছে বসে খুতবা দিতেন, খেজুর গাছের সাথে হেলান দিয়ে বয়ান করতেন। এই খেজুর গাছের ভালোবাসা দেখে সাহাবায়ে কেরাম অবাক হয়ে গেল। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে যখন সফর করে মক্কা থেকে মদিনায় যাইতেছেন, হঠাৎ পথের মধ্যে আল্লাহর নবী বলেন, এ আবু বকর শোনো, হাজা ইউহিব্বু উহুদ, এই যে উহুদ পাহাড়টা দেখতেছ, এই উহুদ পাহাড় আমাকে ভালোবাসে, আর ওয়া ইউহিব্বু, আমি এই উহুদ পাহাড়কে ভালোবাসি। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বলেন, আমি উহুদ পাহাড় আমারে ভালোবাসে আর আমি উহুদ পাহাড়কে ভালোবাসি। সুবহান। উহুদ পাহাড় আল্লাহর নবীরে চিনছে। এমনও ঘটনা আসছে, জংলার হরিণও আল্লাহর নবীরে চিনছে। সুবহান।